মানে গীতার হচ্ছে আমাদের হচ্ছে সপ্তম মানে পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। কর্মসন্ন্যাস যোগের হচ্ছে 8 নম্বর এবং 9 নম্বর শ্লোক। মানে এইটা হচ্ছে সন্ন্যাসীর হচ্ছে বর্ণনা দেওয়া আছে, মানে কে সন্ন্যাসী হইতে পারিবে, মানে কাকে সন্ন্যাসী হিসেবে আপনি চিহ্নিত করিবেন না, সবাইকে সন্ন্যাসী বলা যাবে না।
হুম। পারিবে। হ্যাঁ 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 হ্যাঁ।
বলছে নৈব কিঞ্চিত করমতি যোগী মন্যতে তত্ত্ববিদ পঞ্চন শিষ্যন স্পর্শন জিজ্ঞন অশ্বন গর্ষণ স্বপন শয়ন প্রলোপন বিচিষণ উন্মেষণ নির্মিষণ অপি ইন্দ্রায়াথ ইন্দ্রার্থ বতন্ত ইতি ধারায়।
না, তোমরা আগাও, তোমরা আগাও। ঠিক।
মানে এই কাজগুলো হচ্ছে তাকে হচ্ছে জানতে হবে যে মানে সব কিছু সে হচ্ছে ভগবানকে, এই যে যতগুলো আছে সবগুলো বিষয় হচ্ছে সে ভগবানকে অর্পণ করেছেন। নৈব কিঞ্চিত করমতি যোগী মনেতে তত্ত্ববিদ পঞ্চম শিষ্যন স্পর্শন জিজ্ঞন অশ্বন ঘর্ষণ স্বপন শয়ন প্রলোপন বিশেষণ উন্মিষণ নির্মিষণ ইন্দ্রায়াথ ইন্দ্রার্থ বদন্ত ইতি ধারায়। যেখানে আছে চিহ্ন চেতনা অধিষ্ঠিত ব্যক্তির দর্শন, তারপর আছে শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা, নিঃশ্বাস আদি ক্রিয়া করে সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করছেন না।
হুম হুম।
কারণ প্রলাপ, ত্যাগ, গ্রহণ, চক্ষুর উন্মেষ নিমেষ করার সময় তিনি সবসময় জানেন যে জড় ইন্দ্রিয় বিষয়গুলো কেবল ইন্দ্রিয়ের বিষয়ে প্রবৃত্ত হয়েছে, তিনি নিজে কিছুই করছেন না। হ্যাঁ
এই যে এখানে তো লেখা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ। তারপরে মানে উনি হচ্ছে এমন একটা উদাহরণ এখানে দেওয়া হয়েছে যে পদ্মপাতা আছে, যে পদ্মপাতায় যেমন হচ্ছে জল পড়লেও হচ্ছে জল হচ্ছে পদ্মপাতার ভিতরে জমি থাকে না, টলট করে পড়ে যায়, মানে আটকে থাকে না।
টলমল করে,
সেরকম আছে এইসব যে কর্ম আছে, এইসব কর্মের হচ্ছে প্রভাব হচ্ছে তার শরীরের উপর কখনো পড়িবে না।
করবে না।
না মানে চোখ দিয়ে হচ্ছে সে তাকাইলো, তাকানোর পরেও হচ্ছে সে তার ওইটা হচ্ছে কোনো ওইটা তার স্মৃতিতে বেশিক্ষণ স্থায়ী হবেন না।
স্থায়ী হবে না
এখানে বলছে যে জীবনযাপন করতে হলে অবশ্যই আপনাকে দর্শন, শ্রবণ, স্পর্শন, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা, শ্বাস প্রশ্বাস গ্রহণ, বর্জন কাজের মধ্য দিয়েই করতে হবে।
করতেই হবে,
মানে এগুলো ছাড়া কিন্তু আপনি জীবনযাপন করতে পারবেন না।
করবে
এইসব কর্ম ছাড়া জীবন নির্বাহ করা সম্ভব নয়। সম্ভব কি?
না।
সম্ভব নয়। তাই প্রকৃত তত্ত্বজ্ঞানী পুরুষ এসব জানে যে প্রকৃতি ক্রিয়ার অংশ, এগুলো সব হচ্ছে প্রাকৃতিক ক্রিয়ার একটা অংশ মাত্র, জানে তিনি প্রকৃত। তাই তিনি কর্ম করতে বিচলিত হন না, মানে কর্ম করা থেকে তিনি কখনো বিচলিত হন না বা পিপসা হন না।
কিছু
মানে যোগী বা জ্ঞানীগণ ইন্দ্রিয়গুলো সঠিক ব্যবহার অপ্ত করেছেন। মানে তাদের যে শরীরে যে ইন্দ্রিয়গুলো যে আছে, কখন কোনটার ব্যবহার কীভাবে করতে হবে সেটা সে নিয়ে রপ্ত করেছেন।
তাই তিনি চোখের ভালো দেখেন, মানে চোখে যা দর্শন করেন সব ভালো দর্শন করেন। তারপরে কানে ভালো বাক্য শোনেন, কান দিয়ে খারাপ বাক্য সে শোনেন না। এবং নাকে ভালো সুবাস নেন, মুখে ভালো খাদ্য গ্রহণ করেন এবং হাত দিয়ে ভালো কিছু স্পর্শ করেন এবং পা দিয়ে ভালো জায়গায় যান।
না, এই যে আপনি একটা কথা বললেন, চোখ দিয়ে ভালো জিনিস দেখেন, ঘ্রাণটা, আমি ঘ্রাণটা মনে করেন এদিকে তুমি যাও, ঘ্রাণটা যদি আমি নিঃশ্বাস নিলে তো আসিবেই, এইটা কেমন করি ভালো মন্দ নেব
হুম হুম হ্যাঁ, তাহলে এইটারও
মা কইলে
মানে এভাবেই তিনি হসে জীবনযাপন করেন।
শিবনি,
যেমন
এই শিবনি,
হ্যাঁ
মানে মাংস যতই রান্না করুক, কিন্তু
তোমার মাক ডাকে,
হুম
ওই সমস্ত ব্যক্তি সে মাংসের ঘ্রাণ পাবে না,
তোমার মাক ডাকে রে মা।
হ্যাঁ, মানে মাংসের ঘ্রাণটা তার আসবে না।
সে তার আসিবে না।
যেমন উদাহরণস্বরূপ যখন লক্ষ্মণ রামায়ণে যখন রামচন্দ্রের আছে ছোটো ভাই লক্ষ্মণ যখন আছে মৃত্যুশয্যায় শায়িত ছিলেন, তখন আছে বিশল্যকরণে নিয়ে আসার জন্য মৈনাক পর্বতকে হনুমান আছে কাঁধে করে নিয়ে আসা শুরু করছে
হ্যাঁ, হুম হুম হুম।
এবং সূর্য ওঠার পূর্বেই সেখান থেকে আছে বিশল্যকরণী নিয়ে আসতে হবে, না হলে আছে লক্ষ্মণ আছে
আচ্ছা, মানে হলে তো বাঁচিবে না।
মারা যাবে।
মারা যাবে। কিন্তু ও আছে ওই বনের বিশল্যকরণী চেনে না, সে না চেনার কারণে কী হচ্ছে, সে পর্বত সহ উঠাই নিয়ে আসা শুরু করছে।
চিনে না।
আর এইদিকে সূর্য হচ্ছে উঠিবে, মানে উঠে উঠু ভাব, তখন হচ্ছে সূর্যকে কী করলো হনুমান, মানে ব্যাগের ভিতরে ঢুকে মানে বগল দাবা করে রাখল,
কারণ তো কান ঢুকে নিছি।
হ্যাঁ মানে বগলের ভিতরে রেখে দিয়েছে। এখন বগলেরতে হচ্ছে যে গন্ধ বাইরে হয়, ঘামের গন্ধ বের হয় না, তখন ঘামের হচ্ছে গন্ধ বের হয়েছে। যখন ঘামে যখন গন্ধ বের হয়ে গেছে তখন হচ্ছে সূর্যদেবের হচ্ছে গন্ধ পায়। তখন হচ্ছে হনুমান বলছে যে তুমি হচ্ছে আপনি হচ্ছে আম নাম জপ করেন। কারণ হচ্ছে হনুমান কিন্তু তার অষ্টসিদ্ধির যে জ্ঞান সূর্যদেবের কাছ থেকেই কিন্তু পেয়েছিল। কারণ হচ্ছে সূর্যদেব কিন্তু হনুমানের হচ্ছে গুরুদেব, ঠিক আছে। বলছে গুরুদেব আপনি এখন রাম নাম জপ করেন, রাম নাম জপ করলে আপনার হচ্ছে এই গন্ধটা আপনি হচ্ছে পাবেন না, ঘামের যে গন্ধটা সেটা হচ্ছে পাবেন না, তাহলে আপনি রাম নাম জপ করেন। তখন হচ্ছে সূর্যদেব হচ্ছে রাম নাম জপ করল। এই রাম নাম জপ করার পরে তখন আর ঘামের গন্ধ সে পায় না। তাহলে দেখেন ওইটা হচ্ছে দুর্গন্ধ, দুর্গন্ধটাও তার হচ্ছে গন্ধ তখন ছিল না। সেই জন্য হচ্ছে আমরা যদি কোনো জায়গায় গন্ধ পাই বা ইয়া করি, আমার ঠাকুরদাদা এরা শিখেছে যে গন্ধ টন্ধ যদি কোথাও পাওয়া যায় তখন তাহলে রাম রাম জপ করে, যে রাম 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 রাম।
হ্যাঁ, তাহলে এইখানে আছে দেখেন, সন্ন্যাসী হওয়ার আছে একটা আছে খুব গুরুত্বপূর্ণ বিষয় এখানে তুলে ধরা হয়েছে, যে ব্রাহ্মণী বলছে যে পঞ্চম শীর্ষণ স্পর্শ জিজ্ঞ অর্ষণ ঘর্ষণ স্বপন শয়ন প্রলোপনা বিজিষ উন্মেষণ নির্মেষণ মানে এতগুলো জিনিস হচ্ছে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। তারপর বলছে যে ব্রাহ্মণী আদায় কর্মাণি সঙ্গত্যক্তা করাতি সা লিপ্যতে ন সা পাপন পদ্মপত্র ইভব আভ্যাস। যে পদ্মপাতার ভিতরে যেমন হচ্ছে জল আটকে থাকতে পারে না, হ্যাঁ, যিনি হচ্ছে সন্ন্যাসী তার হচ্ছে কোনো কর্মের প্রভাব তার উপর পড়বে না। এবং হচ্ছে সন্ন্যাসী, আমরা হচ্ছে যে কথায় কথায় হচ্ছে প্রভু একটা শব্দ ব্যবহার করা হয় না, তাহলে এই যে প্রভুরও এখানে ব্যাখ্যা দেওয়া আছে, মানে 14 নম্বর যে শ্লোকটা আছে, মানে আমাদের কর্মসন্ন্যাস যোগে 14 নম্বর যে শ্লোকে আছে বলছে যে ন কর্তৃতম ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু ন কর্মফল সংযম সবাসস্তু নিবদ্ধতি। মানে যার আছে কর্তৃত্ব অভিমান থাকিবে না, মানে তিনি আছে এবং কোনো কর্মফলের সাথে তার সংযোগ নাই, কর্তৃত্বাভিমান নাই, কোনো কর্মফলের সাথে সংযোগ নাই, এবং আত্মগ্লানি যার ভিতরে নাই তিনি হচ্ছেন প্রভু। যে ন কর্তৃত্ব ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু ন কর্মফল সংযোগম স্বভাবসস্তু নিবদ্ধতি। এইখানে বলছে যে দেহরূপ নগরীর প্রভু জীব কর্ম সৃষ্টি করে না, সে কাউকে দিয়ে কিছুই করায় না, সে কর্মের ফলও সৃষ্টি করে না, এসবই হয় জড় প্রকৃতির গুণের প্রভাবে। তাহলে প্রভু আছে যিনি আছে কোনো কর্ম করে কিন্তু কর্মের কোনো ফলে উনি আবদ্ধ হন না, তিনি হচ্ছেন প্রভু। মানে ইনি প্রভু হচ্ছে তিনি হচ্ছেন অকর্তা হিসেবে সবসময় বিরাজ করেন। মানে মানুষের হৃদয়ে আত্মার রূপে যে ভগবান রয়েছেন এই ভগবানই হচ্ছেন প্রভু।
নাইলে হরে কৃষ্ণ বলবো।
হ্যাঁ, যে মাম অংশ জীবলোকা জীবভূতা সনাতন মনঃষষ্ঠ ইন্দ্রিয়াণি প্রবেশানীতি কশ্যতি। এই জন্য আছে মানুষের প্রত্যেক জীবের ভিতরে যত গুণ দেওয়া আছে, সৃষ্টিকর্তা যত গুণ জীবেরও তত গুণ। মানে সৃষ্টিকর্তার সব গুণ অর্জিত হয়ে আছে আর জীবের সব গুণ অর্জন করা নাই। মানে আমাদের মস্তিষ্কে যত জ্ঞান আছে, সৃষ্টিকর্তার মাথাও ততগুলো জ্ঞান আছে, আমাদের মস্তিষ্কে তত জ্ঞান আছে। আমাদের মস্তিষ্কের জ্ঞানটাকে পূর্ণ উদ্ধার করতে হয়, বুঝতে পারছেন না? যখন আমরা হচ্ছে আমাদের এই মস্তিষ্কের সমস্ত জ্ঞান হচ্ছে পূর্ণ উদ্ধার করতে পারব, তখনই আমরা হচ্ছে সৃষ্টিকর্তার সাথে বিলীন হইতে যাই পারব, তার পূর্বে আমরা পারবো না। কারণ হচ্ছে উদাহরণস্বরূপ ভাতের ডেকচির যেমন একটা ভাত টিপলে সমগ্র ভাতকে বোঝা যায় হয়েছে কিনা, সৃষ্টিকর্তা হচ্ছে।